আজকে আমরা করতে যাচ্ছি এমন একটি ভিডিও, আজকে আমরা দেখতে চাইবো বাংলাদেশের মানুষ আসলে বাংলাদেশের ফুটবল প্লেয়ারদেরকে কতটুকু চিনে। আজকে এই ৫ জন প্লেয়ারের নাম আমরা জানতে চাইবো, যে ৩ জনের নাম বলতে পারবে তাকে দেওয়া হবে এই ছোট্ট একটি গিফট। চলেন ভিডিওটি শুরু করা যাক।
ভালো আছি।
বাংলাদেশের ফুটবল খেলা কি দেখেন?
জি দেখি,
আচ্ছা, আমি যদি আপনাকে বাংলাদেশের ফুটবলারদের নাম জিজ্ঞাসা করি আপনি কি বলতে পারবেন?
যদি পারি বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে বলেন প্রথম ওর নাম কি বলেন?
ওর নাম Hamza Choudhury.
হামজা চৌধুরী। ভাই পায়রা গেছে কিন্তু, প্রথমটা কিন্তু পায়রা গেছে। আচ্ছা দ্বিতীয়টা ওর নাম কি বলেন?
দ্বিতীয়টা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সময় কিন্তু শেষ, তাড়াতাড়ি
আর বলতে পারবো না।
স্কিপ। আচ্ছা ওর নাম বলেন।
ওর নাম
আচ্ছা আপনাকে আমি যদি একটু ক্লু দেই আপনি আর একটু বুঝতে পারবেন। ওকে জাতীয় দলে নেওয়ার জন্য ইদানিং অনেক আন্দোলন হয়েছে, নামটা বলেন।
ও কি জানি, এই যে কদিন আগে যে টয়লেটের সমস্যা ছিল নাকি,
হ্যাঁ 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 বলেন।
কি জানি রাকিব না কি জানি যে একটা
না আচ্ছা হয় নাই। নেক্সট ওনার নাম বলেন।
জামাল
ইয়েস, জামাল। দুইটা হয়ে গেছে, আর একটা, এটার নাম বলেন।
কি ডিফেন্ডার না নাকি
উনি হচ্ছে আমাদের স্ট্রাইকার ম্যান।
কি জানি।
আপনি কিন্তু দেখেন পারবেন। ঠিক আছে ভাই, আপনি অনেক চেষ্টা করছেন, আপনি কিন্তু তিনটার ভিতরে দুইটা পেরে গেছেন, তিনটা পারলে কিন্তু গিফটটা পেয়ে যেতেন। আপনি একটু চেষ্টা করে দেখেন। আপনারা কি বলেন, ওনাকে কি গিফট দেওয়া যায়? উনি কিন্তু অনেক ভালো খেলছে। হ্যাঁ, উনি ৫টার ভিতরে দুইটা পারছে। আমার শর্ত হচ্ছে আপনার তিনটা। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ওনার নাম বলেন।
মোরসালিন।
না, ওনার নাম মুরসালিন না। দেখেন চেষ্টা করেন, উনি কিন্তু এই যে অ্যাটাকিং এই খেলে পারবেন।
আসলে তপু বর্মা।
না, তপু বর্মনও না। আচ্ছা আমি ওনাকে দেখাই।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশি ক্যাপ্টেন ছিল আগে। Jamal Bhuiyan.
Jamal Bhuyan.
জি জি জি।
হ্যাঁ এই তো সাবাস, পারছেন। ওনার নাম বলেন।
মেবি not, এটা আমি পারবো না।
আচ্ছা আপনাকে একটা হিন্ট দিয়ে দেয়, আপনি অবশ্যই পারবেন। এই খেলোয়াড়টাকে নিয়ে ইদানিং বাংলাদেশে অনেক চর্চা হয়েছে এবং এই খেলোয়াড়
ও, সাকিবের সঙ্গে তুলনা করা হয়েছে যাকে, উনি বাইরে ফরেনার প্লেয়ার ছিল।
না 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 না, এটা হচ্ছে আপনার যাকে কিনা দলে নেওয়ার জন্য আন্দোলন করা হয়েছিল। দেখেন।
আসলে আমি বলতে পারবো না।
আচ্ছা thank you. তারপরে ওনার নাম বলেন।
না না, পারবো না।
ওনার হিন্ট লাগবে?
হ্যাঁ, বলতে পারবো।
উনি হচ্ছে কানাডিয়ান প্রবাসী ফুটবলার।
এই নতুনে যে আসতেছে এখন পর্যন্ত শিওর হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমি এরকম বলতে পারবো কিন্তু নাম এক্স্যাক্টলি বলতে পারবো না। শুধু আমি ওই Jamal Bhuyan নামটাই বলতে পারবো, এছাড়া আর কাউরে আসলে আমি এরকম মেবি ফলো করি না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওনার নাম তো অবশ্যই জানার কথা।
হ্যাঁ, এই যে নতুন আসলে ইন্ডিয়ার সাথে খেললো,
হ্যাঁ, নামটা?
বাইরের ক্লাবে ছিল। নামটা আসলে আমার এখন এক্স্যাক্টলি মনে নাই, কিন্তু আমি জানি সে বাইরে ছিল, বাংলাদেশে আসছে। ওনাকে হয়তো বা সাকিবের সঙ্গে তুলনা করা হয়েছে, অনেক ধরনের ইয়া তৈরি হয়েছিল।
আচ্ছা, উনি কিন্তু ভাইয়া কিন্তু ওই যে হামজা চৌধুরীকে নিয়ে অনেক ইনফরমেশন দিছে, ওনার নাম হচ্ছে হামজা চৌধুরী।
ও ইয়েস, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সাথে কথা বলা যাবে একটু?
বলেন, সমস্যা নেই।
মানে আমি একটা ভিডিও বানাচ্ছি, ফুটবল খেলা দেখা হয়?
হুম, হয়।
ফুটবল খেলা দেখা হয়। আপনার প্রিয় দল কোনটা?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। আচ্ছা, বাংলাদেশের ফুটবল কেমন ফলো করেন?
হ্যাঁ, মোটামুটি, বেশি একটা না।
বাংলাদেশের তেমন একটা না। আচ্ছা, আমি যদি বাংলাদেশের কয়েকটা ফুটবলার ছবি দেখাই, আপনি কি তাদের চিনতে পারবেন? আচ্ছা, আপনি যদি পাঁচজনকে দেখাবো, যদি তিনজনের নাম বলতে পারেন তাহলে আপনার জন্য একটা ছোট্ট গিফট আছে, ঠিক আছে? আচ্ছা, প্রথম ওনার নাম বলেন।
আমি হামজা চৌধুরী।
হামজা চৌধুরী, প্রথমটাই পেরে গেছে দর্শক। আচ্ছা, ওনার নাম বলেন।
না।
হচ্ছে না, চেষ্টা করেন। আচ্ছা, তাহলে 3 নম্বর ওর নাম বলেন।
ফাহমিদুল।
ফাহমিদুল। যাক, কেউ একজন পারছে অবশেষে। আচ্ছা, ওর নাম বলেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ইয়া, বাংলাদেশের অধিনায়ক হলো, নাম ভুলে গেছি।
অনেক কাছাকাছি আছেন, দেখেন
নামটা।
সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এত সময় দেওয়া যাবে না। আচ্ছা, ওর নাম বলেন।
রাকিব।
রাকিব। কংগ্রাচুলেশন, এই প্রথম আমরা ভালো একজন উইনার পেয়ে গেছি যারা কিনা পাঁচজনের ভিতরে তিনজনের নাম পারছেন। কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
একটু জোরে বলেন। ঠিক আছে, thank you ভাইয়া। এই যে ছোট ভাইয়ের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, একটা হাত দেন। ঠিক আছে, thank you. সালাম আলাইকুম ভাইয়া, ফ্রি আছেন? কথা বলা যাবে একটু? কথা বলা যাবে না? ঠিক আছে, সমস্যা নাই।
ये कोई तरीका है भीख मांगने का?
ফুটবল খেলা দেখেন?
জি দেখি।
ফুটবলের ফেভারিট দল কোনটা?
আর্জেন্টিনার।
আর্জেন্টিনা। বিশ্বকাপ চ্যাম্পিয়ন দেখে এর লিগে নাকি আগে থেকে?
জি না, আমি ছোটকাল থেকেই আর্জেন্টিনা সাপোর্ট করি।
ছোটকাল থেকে। আচ্ছা, thank you. বাংলাদেশে ফুটবল কেমন দেখা হয়?
বাংলাদেশ ফুটবল দেখা হয় না।
একটু জোরে কথা বলেন।
বাংলাদেশ ফুটবল দেখা হয় না।
দেখা হয় না কেন?
জি না। আমি বাংলাদেশ ফুটবল আগের থেকে পছন্দ করি না, ক্রিকেট খেলাটা বেশি দেখি, কারণ আমার ফেভারিট ক্রিকেটার হলো সাকিব।
সাকিব আল হাসান।
জি।
আচ্ছা, বাংলাদেশের ফুটবলটা কিন্তু দেখা উচিত। আপনাকে যদি আমি কিছু বাংলাদেশি ফুটবলারের ছবি দেখাই, আপনি কি তাদের চিনবেন?
আসলে ফুটবলার ওরকম আমি চিনি না প্লেয়ার, শুধু একটা প্লেয়ার চিনতে পারি, তার বেশি আমি কিন্তু ফুটবল দেখি না, চিনবো না।
একটা প্লেয়ারটা কে?
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর বাংলাদেশের ফুটবলের ক্যাপ্টেন
আচ্ছা, ডেনমার্ক থেকে আসছে Jamal Bhuyan.
Jamal যে ও ছাড়া আমি আর কাউকে চিনি না তেমন একটা।
আসলে Jamal ভুঁইয়াকে সবাই চিনে। ইদানিং আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আসতেছে, খেলা দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ওকে।
আর 10 তারিখে কিন্তু খেলা আছে জুন মাসে, আর সিঙ্গাপুরের বিপক্ষে, আমরা খেলাটা দেখবেন, ঠিক আছে?
জি ওকে।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
Okay, thank you. ওয়ালাইকুম।
তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর নেক্সট কোন জিনিস নিয়ে ভিডিও বানাবো তা অবশ্যই জানিয়ে দিবেন। আপনারাও থাকবেন বাংলাদেশ ফুটবলের সাথে, বাংলাদেশের ফুটবল দেখবেন, নেক্সট ম্যাচ অবশ্যই দেখবেন। Thank you, আসসালামু আলাইকুম।